মুনান করোনা আইছে, শওকত চেয়ারম্যানে এক এক ফসাইলো দা নাই, আব্বা লবণ দা নাই, জাহাঙ্গীর মাস্টার না, রাজাপুরের কোনো মেম্বার না, রশিদ মেম্বার রক্ত বেচার পয়সা দিয়া জনগণরে দিছে, জনগণে খাইয়া বাচ্চা।
যে বলে মেম্বার হলে হে বলে আগে থেকে মেম্বার হলে লাগা
রশিদ মেম্বার মুখ।
উনি হচ্ছে আমাদের যোগ্য চেয়ারম্যান এবং যোগ্য মেম্বার রশিদ মেম্বার। আমরা তাকেই চাই, কারণ তার এর পিছনে কারণ অনেকগুলা কারণ আছে যেটা আপনাদের জানাতে চাই। উনি এর আগে মেম্বার হওয়ার আগে থেকে আমাদের অনেক উপকার করেছে, জনগণের পাশে থেকেছে, কিন্তু তার বিরুদ্ধে যে বানোয়াট কথাগুলো বানানো হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যে। এর বিরুদ্ধে আমরা সোচ্চার হতে চাই, কারণ উনি খুব একজন অত্যন্ত ভালো এবং চরিত্রবান মানুষ। এরকম চরিত্র তার তার চরিত্রে পাওয়াই যায় না। তার চরিত্রে এরকম কিছুই নেই যেটা বানোয়াট ভাবে বানানো হয়েছে।
ঠিক আছে, আমরা
লোকজন আমরা আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না, যার দ্বারাতে এই গ্রাম এবং এলাকাগুলি সুন্দর চলবে ওই লোক চেয়ারম্যানে আসুক। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা শুনছি রশিদ মেম্বার এই আইনগতভাবে বৈধতায় উনি এই প্যানেল চেয়ারম্যান হয়েছে। আমরা এই জনগণ আমরা যে যে ভোগান্তি দিতেছে, যেহেতু ভোগান্তি না হয়, আমরা রশিদ মেম্বারের স্বাগত জানাই। আমরা এই রশিদ মেম্বারে যে হইব তারে আমরা স্বাগত জানাই।
সমস্ত মেম্বার কমিতে একজন চেয়ারম্যান বানানোর কথা। তো আমরা বলছি, আগে একবার আন্দোলন করছি আমরা যে কোনো আওয়ামী লীগের চেয়ারম্যান হতে দেওয়া যাবে না। আচ্ছা, বিষয়টা হচ্ছে রশিদ মেম্বার ব্যাপারটা আমরা যতটুকু জানছি উনি কোনো আওয়ামী লীগের কোনো জায়গার সদস্য না। উনি গাড়ি বিস্ফোরণ দ্রব্য মামলায়ও আসামি, এই তৎকালীন আওয়ামী লীগ সরকার থাকাকালীন। আওয়ামী আপনারা কথা বলতে দেন। আওয়ামী লীগ সরকার আমলে রশিদ মেম্বারে গাড়ি পোড়ার মামলা, রেল লাইন উপরে ফেলার মামলা এগুলিও খাইছে। আবার বিএনপি ক্ষমতা এই সেখানে পলায় যাওয়ার পরে তার নামে আপনার যে বৈষম্য ছাত্র ছাত্র আন্দোলন বৈষম্য এই মামলা খাইছে। তারপরে উনি আইনি প্রক্রিয়ায় যেভাবে আইনি প্রক্রিয়ায় কোর্টের মাধ্যমে উনি জামিন আসছে এবং ডিসি মহোদয়দের টিউনু সাহেবের দ্বারা যারা যোগ্য মনে হচ্ছে পরিষদে চেয়ারম্যান দিচ্ছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং বক্তব্য ইউনিয়নবাসীর দুর্ভোগ নিরসন চাই। আমরা একটা ওয়ারিশ সার্টিফিকেট আনতে তিন মাস চার মাস লাগে, দুই মাস লাগে। একটা এলাকায় বেশি চাই সাধারণ জনগণের সেবাটা পরিপূর্ণ থাক। রশিদ মেম্বার রশিদ মেম্বার যদি চেয়ারম্যানই করতে আইসা সে যদি দুর্নীতিগ্রস্ত করে, দুর্নীতি করে, তখন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। আমরা সঠিক লোক চাই, সঠিক নেতৃত্ব চাই, সাধারণ মানুষের সেবা দিতে চাই। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান বলছে, জন দুর্ভোগ যে কাজে হবে ওই কাজে কোনো আমার কর্মী থাকতে পারবে না, সন্ত্রাসের পক্ষে আমার কোনো কর্মী থাকতে পারবে না, চাঁদাবাজের পক্ষে আমার কোনো কর্মী থাকতে পারবে না। আমরা তারেক জিয়া তারুণ্যের অহংকার তারেক রহমানের দিক নির্দেশনাকে স্মরণ করি এবং তার আদর্শকে বুকে ধারণ করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল বক্তব্য ইউনিয়নের সাবেক সভাপতি এবং এক নং ওয়ার্ডের যুব দলের সাবেক যুগ্ম সংগঠক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি একমাত্র ব্যক্তি রশিদ মেম্বারের নির্দেশে শনির আখড়া ধনিয়া কলেজ যাত্রাবাড়িতে আমি অ্যাটেন্ড করি, ওনার নির্দেশে অ্যাটেন্ড করি এবং অ্যাটেন্ড অবস্থায় আমি যাত্রাবাড়ি থানায় পুলিশের হাতে আমি গ্রেফতার হই এবং পুলিশের বাড়িতে আমার হাত এই যে কাইটা যায়, তারা আমার রাইফেল দিয়ে বাড়ি মেরে আমার হাতে পাঁচটা শিলি বসাইছে। তার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হত্যা মামলা দিচ্ছে সে সম্পূর্ণ মিথ্যা, কারণ তার অর্ডারেই আমি সহ আমার কিছু বন্ধু বান্ধব আমি ওইখানে যাই। এই যে এই যে আমার হাত কাটার ছবি, এই যে আন্দোলনের ছবি আমার, এই যেগুলা আমি তার নির্দেশে যাই, ওটা আমি তিনি আমার ফোন দিচ্ছি। কিন্তু কিছু আওয়ামী দোসররা নব্য বিএনপি হইয়া, আমরা ত্যাগী তৃণমূলের বিএনপি, তারা নব্য বিএনপি হইয়া রশিদ মেম্বারকে, বর্তমান চেয়ারম্যান রশিদ চেয়ারম্যানকে হেয় করার জন্য, ছোট করার জন্য আওয়ামী লীগ আমলে তারাই মামলা দিচ্ছে, আবার বিএনপির আমলে তারা নব্য বিএনপি হইয়া এখন তারাই আবার মামলা দিচ্ছে। আমি তার ওই মামলা প্রত্যাহার চাই একজন ছাত্র আন্দোলনকারী হয়ে।
আরেকজন।